এটা বন নিমের গাছ, একে বনসাই করবো জন্য আমি তুলে নিয়ে আসলাম এখনই। এর গোড়ায় যেহেতু বালি আর পাথরের ছিল, সেখানেই হয়েছিল, সেই জন্য গোড়ায় মাটির সমেত তুলতে পারলাম না, সব ঝরে গেল। এটাকে এখন আমি বাড়িতে লাগাবো, করে যদি একটা বনসাই রূপ দিতে পারি, দেখি কেমন হয়। এর জন্য আমি নিয়ে নিয়েছি একটু গোবর সার আর মাটি, শুধু এই গোবর সার আর মাটিতেই লাগাবো। দিয়ে যদি একটা ভালো বনসাই রূপ দিতে পারি, দেখি কত দূর হয়। এই মাটি আর গোবর সার মেখে নিলাম একসঙ্গে, মেখে নিয়ে এখন এই টবের মধ্যে দিব। এই টবের মধ্যেই গাছটা লাগাবো। টবে লাগিয়ে দিলাম। এখন একটু জল দিয়ে দিব। জল দিয়ে একে কোনো ঠান্ডা জায়গায় পাঁচ সাত দিন রেখে রেখে দেবো এখন, যাতে বেশি রোদ্রে না রাখা হয়, সাবধানে রাখতে হবে।